শত্রু কি আইডেন্টিফাই?
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
হঠাৎ আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফজ্জামান বাবর, যিনি বিএনপির একজন এমপি ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, যার কার্যকলাপ আজ অনেকের মনে গভীরভাবে গেঁথে রয়েছে। যার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত সাতটি রাজ্যে বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। এক সময়ের দুর্ধর্ষ প্রতাপশালী স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফজ্জামান বাবর পনেরো বছর ধরে কারাগারে। তাকে সর্বশেষ জনসম্মুখে দেখা গেছে দুই হাজার একুশ সালের অক্টোবরে দুদকের একটি মামলায় আদালতে হাজিরা দিতে। এখন তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির রায়ের চূড়ান্ত নিষ্পত্তির প্রহর গুনছেন। অন্তর্বর্তী সরকারের শপথের দুই দিন আগে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের অস্থিরতা চলমান অবস্থা নিয়ন্ত্রণ করা না গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টারে ছড়িয়ে পড়তে পারে। তার এই বক্তব্যের পরেই হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফজ্জামান বাবরকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। ডক্টর ইউনূস যে সেভেন সিস্টারের কথা বললেন, সেটা আসলে কি? কেনই বা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি হলে সেভেন সিস্টারে তার প্রভাব পড়বে? ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর ও মিজোরাম এই সাতটি রাজ্য একত্রে সেভেন সিস্টার বলা। অনেকেই মনে করেন লুৎফজ্জামান বাবর ভারতের কাছে একটি আতঙ্কের নাম। লুৎফজ্জামান বাবর সেভেন সিস্টারে বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন। চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা ক্ষতি করতে পারেনি, তার চেয়ে বেশি ক্ষতি করেছেন লুৎফজ্জামান বাবর। দুই হাজার চার সালে দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ অবতীর্ণ ছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড তখনকার ভারত থেকে বিভক্ত হতে চেয়েছিলেন। তখনকার আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সহায়তা দিতে চেয়েছিলেন লুৎফজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত করতে পারেনি। সেই সময় যদি সেই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত, তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবলেই শিউরে উঠে যায়। তিনি ছিলেন এমন একজন যিনি ভারতকে এমন সময় হুমকি দিয়েছিলেন, তখন বাংলাদেশ থেকে এমন সাহস কেউ দেখায়নি। সেভেন সিস্টারকে স্টেপ সিস্টার বানানোর ক্ষমতা ছিল তার, এমনটাই মনে করেন। দশ ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু সেই সময় উদ্ধারকৃত অস্ত্রের আনুমানিক মূল্য ছিল প্রায় সাতাশ হাজার কোটি টাকা। অনেকেই মনে করেন সে সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, আর সেই সময় যদি ভারতে সেই অস্ত্রগুলো ঢুকতো তাহলে ভারতের সেভেন সিস্টার হয়তো আর থাকতো না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত থাকতো যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে পারতো না। ফলে হয়তো আমাদের দেশের পনেরো বছরের দুঃশাসন সহ্য করতে হতো না। তার সেই বিখ্যাত dialogue we are looking for শত্রুস আজও অনেকে ভুলতে পারেনি।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, We are looking for শত্রু।
সাবেক প্রভাবশালী এই মন্ত্রী দশ অক্টোবর উনিশশো আটান্ন সালে জন্মগ্রহণ করেন। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত। উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ দুই হাজার এক সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশ সরকার গঠনের পর যে লোকগুলো প্রভাবশালী হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর অন্যতম। দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্র চালান মামলায় তিন অক্টোবর দুই হাজার দশ সালে দশ ট্রাক অস্ত্র মামলায় সেন অ্যারেস্ট দেখানো হয় লুৎফুজ্জামান বাবরকে। এ মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। খালেদা জিয়া সরকারের সময় প্রবল অস্বস্তিকর করেছিল এই দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। এই দশ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সাথে ভারতের সম্পর্ক ততটা ভালো ছিল না। এর মূলে ছিল নিরাপত্তা ইস্যু। ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য নিয়ে বেশ চিন্তিত ছিল। ভারতের অভিযোগ ছিল তাদের উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহী দলগুলোকে সহায়তা করছে বিএনপি সরকার। আর এমন সময়ই উদ্ধার হয় দশ ট্রাক অস্ত্র।